Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত।
শুরু করলাম আবারও একটা সুন্দর সকাল। এখন বাজে সকাল নটা। হালকা শীতের আমেজ এখন শুরু হয়ে গেছে, তো বেশ ভালোই লাগছে। এখানে গরমকালে আসি খুব কষ্ট হয়, কিন্তু এবারে শীতকালে এসছি, বেশ ভালো লাগছে। আর এই ড্রেসটা আমার অনেক পুরানো ড্রেস, প্রায় সাত আট বছর হয়ে গেছে। এই ড্রেসটা আমার খুব প্রিয়। এটা এখানে রাখা ছিল, এটা আজকে পেয়ে আমি পরলাম। এত ভাল লাগছিল পুরানো জামা কাপড় পরতে, অনেক কিছু মনে পড়ে যায় কখন কেনা হয়েছিল কী সব। যাই হোক, দিনটা শুরু করলাম এক কাপ র চা আর একটা চকলেট কেক দিয়ে। আমি এটা কিনে এনেছিলাম আগের দিন মিও আমোরে থেকে। আমার খুব ভালো লাগে মিও আমোরে বা মনজিনিসের কেক, এখানে এলেই বারবার খাই। তো ব্রেকফাস্টে আজকে সেটাই খেলাম। আর জিদানকে এখন দিচ্ছি একটু সাবুদানা। তো সাবুদানাটা একেবারে ভালো করে বয়েল করে নিয়েছি, যেটা ওর পেটের জন্য খুব ভালো, পেট ঠান্ডা হয় এবং পেটটা ভরাও থাকে। এটা কাইন্ড অফ স্যুপের মতন আমি ওকে করে দিয়েছি, আর এটাও খাচ্ছে। তারপরে খাইয়ে দাইয়ে নিয়ে আমি ওকে একটু ছাদে নিয়ে গেলাম। রোদটা আজকে খুবই হালকা, আগের দিনের মতন চড়া রোদ লাগছে না, চোখে লাগছে না। তো বেশ খানিকক্ষণ আমি ওকে নিয়ে ছাদে ঘোরাঘুরি করলাম, ফ্রেশ এয়ারের মধ্যে রাখলাম খানিকক্ষণ। আর এই এখানে বেশি হাই রাইজ বিল্ডিং না থাকার কারণে অনেকটা দূর অবধি দেখতে পাওয়া যায়, বেশ ভালো লাগে যে কারণে। শ্রীরামপুরে আমি যেহেতু নতুন, এখানে অনেক জিনিস আমার দেখা এখনো হয়নি। প্রচুর ঐতিহাসিক স্থান রয়েছে এখানে দেখার মতন, গল্প রয়েছে বিভিন্ন জানা অজানা গল্প, সেগুলো জানতে হবে। তো আমার চ্যানেলে চোখ রাখবেন অবশ্যই, কারণ আমি যতদিন আছি চেষ্টা করব কয়েকটা এরকম ডে ওয়ান ট্রিপ করতে, যাতে আমি ছোট ছোট জায়গাগুলো ঘুরে দেখাতে পারি আপনাদেরকে। যারা শ্রীরামপুরে থাকেন তারা তো অবশ্যই দেখেছেন, কিন্তু যারা শ্রীরামপুরের বাইরে থাকেন তাদের মধ্যে কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন তো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার। শ্রীরামপুরের গঙ্গার ওপারেই যেহেতু ব্যারাকপুর, সেই কারণে এখানে এত ঘন ঘন হেলিকপ্টার দেখতে পাওয়া যায়। দিনে প্রায় দশ থেকে বারো বার কিংবা তারও বেশি দেখি যে হেলিকপ্টার যাচ্ছে আর আসছে। তো এখানে যারা থাকেন তাদের অভ্যেস তো অবশ্যই আছে। যাই হোক, আমি দেখছি প্রথম প্রথম ভালোই লাগছে। নিচে এলাম, নিচে এসে জিদানের এখন হচ্ছে জুস টাইম, এখনও জুস খাচ্ছে। এবং এই শীতকালেতে সর্দি কাশি এদের থেকে দূরে থাকার জন্য ভিটামিন সি জাতীয় কোনো ফলের রস খাওয়ানোটা খুব উপকার। ডাক্তার আমাকে বলেছে যেন প্রত্যেক দিন একটা করে অরেঞ্জ বা মোসাম্বি ওকে খাওয়ানো হয়, ভিটামিন সি যাতে থাকবে আর কি সেরকম। এবং শুধু ও নয়, আমাকেও খেতে বলেছে যাতে আমারও একটু সর্দি কাশির থেকে প্রোটেকশন থাকে, আমার হলে তো ওরই হবে। তো সেইটাই ওকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু একেবারেই পছন্দ নয় দেখছি। তারপরে স্নান খাওয়া দাওয়া সেরে নিয়েছি আমরা দুজনেই, এবার একটু রেস্ট নেব। তো মুভি চালালাম একটা, এই মুভিটা প্রত্যেকেরই প্রিয়, আমিও জানি, আমিও একবার দেখেছি কিন্তু মন ভরেনি, সেই কারণে আজকে চালিয়েছি, আবারও দেখছি।
তোমাদের কার কার এই মুভিটা ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। আর এই রকম মি টাইম আমার খুব ভালো লাগে যে একটু হেলদি ডায়েট করে তারপরে একটুখানি নিজের জন্য সময় বের করে একটা ভালো মুভি দেখা, এটা কিন্তু অনেকটা স্ট্রেস রিলিফ করে ডেইলি লাইফে। তারপরে বিকালে ঘুম থেকে উঠে যখন চাটা খাওয়া হয়ে গেল, হাজব্যান্ড বললো আজকে তুমি আর রান্না করো না, আজকে আমি বাইরে থেকে খাবার নিয়ে আসছি, চলো যাই বলে একটু বাইরে বেরোলাম। তো একটা রেস্টুরেন্টে অর্ডার দিয়ে এসছি, আর এখন এসছি শ্রীরামপুরের R M S গ্রাউন্ডে। এই R M S মাঠের ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট, ভেলপুরি এবং মোমোস, বিভিন্ন ধরনের ফুড জয়েন্টস এখানে রয়েছে। এবং আমি যেইখান থেকে অর্ডার করেছিলাম মোমোটা, একটু ঠান্ডার মধ্যে মোমো খেতে ইচ্ছা করছিল, কিন্তু খুবই জঘন্য ছিল। এরপর আমি চলে গেলাম মিও আমোরাতে দুটো পেস্ট্রি কিনবো বলে, পেস্ট্রি নিয়ে নিয়েছি ব্রেকফাস্টে খাবো বলে। তারপরে যাচ্ছি একটুখানি মিষ্টি খাবো, হাজব্যান্ড বলছে একটু মিষ্টি খাবো, অনেকদিন খাইনি বলে শ্রী দুর্গা মিষ্টান্ন ভাণ্ডারে গেলাম, কিন্তু সেখানে ফোনপে গুগল পে অ্যাকসেপ্ট করে না, সেই কারণে বেরিয়ে আমরা অন্য একটা মিষ্টির দোকান থেকে একটু রসমালাই খেয়েছিলাম। একটাই নিয়ে দুজনে খেলাম, ভালো লাগলো বেশ, মোটামুটি ছিল, খুব একটা ভালো নয়, ঠিকঠাকই ছিল আর কি। মিষ্টির দোকানে তো দেখাই যাচ্ছে প্রচুর অপশানস রয়েছে। এরপরে নলেন গুড়ের মিষ্টি উঠবে, সেটাও ট্রাই করব। এরপরে আমি আমার কিছু কসমেটিক্স কেনার ছিল শীতের স্কিন কেয়ারের জন্যে, সেটা আমি কিনে নিলাম। আর এবারে চলে যাচ্ছি বাড়ির দিকে। রাত প্রায় বেজে গেছে নটা, এখন একটু ফাঁকা হয়েছে অন্য সময়ের তুলনায়, কারণ এত ট্রাফিক থাকে এই রাস্তাটায় হাঁটা যায় না। সেই তুলনায় দেখছি আস্তে আস্তে একটু ফাঁকা হচ্ছে। আর কেনাকাটি হয়ে গেছে, খাবারও আমরা নিয়ে নিয়েছি যেগুলো আমরা অর্ডার দিয়েছিলাম ডিনারের জন্যে, সেইগুলো নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। এই যে লিফট, লিফটে করে এবারে উপরে উঠবো। বাড়িতে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে আমি আজকে কী কী স্কিন কেয়ার প্রোডাক্টস কিনলাম। আমরা যখন দিল্লি থেকে এসেছিলাম তখন আমার শাশুড়ি এই আয়োজনটা করেছিল, বাড়ির ওপরে লেখা welcome আভিয়াংশ, আর ভেতরে ঢুকে দেখছি একেবারে যাতা অবস্থা, খুব দুষ্টুমি করেছে আমার ছেলে। তো তারপরে চলে গেলাম রুমে। এই যে দেখাই আপনাদের সাথে শেয়ার করছি কী কী কিনলাম। নিয়েছিলাম সেটাফিলের একটা জেন্টাল স্কিন ক্লিনজার, এটা আমি প্রায় সাত বছর হচ্ছে ইউজ করছি, আমার স্কিনের অন্য কোনো প্রোডাক্ট স্যুট করে না বলে। আর এটা অ্যাজ আ নাইট ক্রিম আমি ইউজ করি, সেটাফিল ময়শ্চারাইজিং লোশন, যাদের ড্রাই টু সেন্সিটিভ স্কিন খুব ভালো কাজ দেয়। আর বোরোলিন ছাড়া তো বাঙালির জীবন কাটে না, সেই কারণে একটা বোরোলিনও কিনে নিলাম। আর এটা হচ্ছে গিয়ে পন্ডসের হাইড্রা মিরাকেল হ্যালুরনিক যে সুপার লাইট জেল, সেটা নতুন উঠেছে, এটাও আমি ইউজ করি দিনের টাইমে কখনো ময়শ্চারাইজার লাগালে বা মেকআপের আগে। আর এটা হচ্ছে গিয়ে প্যারাশুটের বডি লোশন, এটাও আমি সারা বছরই ইউজ করি, খুব ভালো, অনেকক্ষণ স্টে করে। আর একটা আমি এই মেকআপ ব্লেন্ডার নিয়েছিলাম, এটা আমার হারিয়ে গেছে জানি না কোথায়, এতবার শিফটিং হলে যা হয়।
এই ছিল আজকের ভিডিও। আগামীকাল চলে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। দেখা হচ্ছে আগামীকাল আপনাদের সাথে। তো আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন এবং সাথে থাকার অনুরোধ রইল। তো বাই বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ সকালে ভালো থাকবেন। Bye and good night.